সার্জিস আলম কন, হাসনাত আব্দুল্লাহ কন, ওরা আগে দেড়শো টাকা দামের গেঞ্জি কিনে হবে নাই, ওরা এখন মনে ওরা এখন বিমান দিয়ে যদি ওরা শুনে তাহলে মনে করেন এখন আমাকে মারধর করবো।
ভাই, দেশের বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন?
বর্তমান অবস্থা আমাদের মতো সাধারণ মানুষের কোনো ভালো নাই, তার কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ আমাদের মতো সাধারণ মানুষের।
মানে কি কি খারাপ পরিস্থিতি?
বর্তমান মনে করেন কাম কাজের একটু সমস্যা, মানে সব দিকে সমস্যা, মানে কাম কাজ নাই এবং কি মনে করেন সব জিনিসের দাম মনে করেন একটু বাড়তি, আবার মনে করেন সব দিকে চুরি ছিনতাই ডাকাতি রাহাজানি চাঁদাবাজি, এই জিনিসগুলো যদি নিয়ন্ত্রণ হয় তাহলে সে মনে করেন আমরা সাধারণ মানুষ মনে হয় শান্তিতে থাকবো। কিন্তু এখন তো মনে করেন দেখবেন মনে করেন কোনো দিক দিয়ে মনে করেন আমরা সাধারণ মানুষ শান্তিতে নাই।
আপনারা কি কথা বলতে ভয় পান?
তা তো অবশ্যই, তার কারণ মনে করেন আমরা যদি বলি যে আগেই ভালো ছিলাম, তাহলে মনে করেন কিছু কিছু লোক মনে করেন মারধর করে, অপমান করে, সব দিক দিয়ে সমস্যা।
আপনি আগে ভালো ছিলেন এই কথা বললে আপনাকে হুমকি দেয় বা মারধর করে কেউ?
হ্যাঁ, সেদিন আমি ওই ওই পাশে যাইতাছি, এক সাংবাদিক বললো যে আপনি কেমন আছেন, বর্তমান স্বাধীন দেশে কেমন আছেন? আর আমি বললাম যে বর্তমান আমরা ভালো নাই, তার কারণ আমরা আগে মাসের মধ্যে পাঁচচল্লিশ দিন পাঁচচল্লিশটা হাজিরা করছি, এখন মনে হয় মাসের মধ্যে সাত দিনও আমরা কাম করে পাই না, আর বর্তমান তো কাজই নাই। এনে হিসেবে মনে করেন আমরা বর্তমান কোনো পরিস্থিতিতেই ভালো নাই।
এই কথা বলাতে কি হয়েছে?
অত বলাতে মনে করেন কিছু যে এমপি পোলা বানাইছি মনে করেন হুমকি দিয়ে থাবড়া মারছে, চর মারছে, আবার আরেকজন কথা বলছে কিল ঘুষি মারছে, এরকমই পরিস্থিতি বর্তমান।
মানে আপনারা যদি বলেন আমরা আগে ভালো ছিলাম, তখন আপনাদের উপরে টর্চার করা হচ্ছে।
জি, এটা মনে করেন সব জায়গায় যদি মনে করেন কেউ যদি এরকম কথা বলে যে আমরা আগে ভালো ছিলাম, বর্তমানে আমাদের কাম কাজের সমস্যা, কাম কাজ নাই, সব দিকে মনে করেন কর্ম সংস্থা মনে করেন একেবারেই নাই, রিক্সা ছাড়া মনে করেন রিক্সা চালানি ছাড়া কোনো কাজই নাই। কারণ আমরা আগে বিশতলা বিল্ডিং এর কাজ করছি, এই যে বড় বড় প্রজেক্টের বিশতলা বিল্ডিং বা পনেরো তলা বিল্ডিং এর আমরা শ্রমিক কাজ করছি, রড রাজ তারপরে ঢালাই, কিন্তু এখন তো এইসব কোনো কাজই নাই। এখন তো আমি ঘপ করে তো রিক্সা চালাবাম না।
আগে ভালো ছিলেন এই কথা বললে কারা আপনাদের উপর টর্চার করে?
বেশিরভাগ বিএনপির লোক মনে করেন অত্যাচার করতেছে দেশের মধ্যে সব দিকে। তার কারণ আমরা যদি বলি যে বর্তমান চাঁদা চাঁদাবাজি বেড়ে গেছে গা, রাহাজানি বেড়ে গেছে গা, চোর ছিনতাই বেড়ে গেছে গা, এটা মানে ওর গায়ের মধ্যে লাগে। তার কারণ বর্তমান তো ওরাই চাঁদাবাজি করবে না, ওরাই এই যে ধর্ষণকারীর সাথে জড়িত, সব দিকেই ওরা জড়িত। এই জন্যই মনে করেন এরা এই জিনিসগুলো শুনবে না।
মানে বিএনপির লোকজন একথা শুনতে পারে না যে আপনারা আগে ভালো ছিলেন, কথা বলতে শুনতে পারে না।
না, যদি আমরা যদি বলি যে আচ্ছা না সময় আমরা ভালো ছিলাম, কিন্তু এই কথা যদি ওরা শুনে তাহলে মনে করেন এক্ষণ আমাকে মারধর করবো।
এই এ- এর আগে কি আপনাকে এভাবে মারধর করেছে?
আর এর আগে মনে করেন আমরা ওই যে হাইকোর্টের সামনেই মনে করেন আমাকে একদিন চত্তাপড়া মারছে। এরকম পরিস্থিতি আমরা চাই, সরকারের কাছে চাই যে সব।
আপনি কথা বলছেন আর এদিক ওদিক দেখছেন, আপনি কি ভয় পাচ্ছেন?
না, ভয় তো মনে করেন অবশ্যই, তার কারণে এই কথা যদি কেউ শুনে বা বিএনপির লোক বা বর্তমান যারা এই যে নতুন স্বাধীনের কথা বলে বলি, যারা এই যে লুটপাট করবেন একসে, অগ্নিকাণ্ড করবেন একসে, আপনি সন্ত্রাসী কার্যক্রম করবেন একসে, এগারোই মনে করেন আপনার এই যে গাঁয়ের মধ্যে লাগে জায়গা,
এই- তখন এসে আপনাদেরকে মারধর করে যারাই কথা বলে?
হ্যাঁ, তখনই মনে করেন আমাদের মতো সাধারণ মানুষের ওরা মনে করেন টর্চার করে এবং কি কাছে যা থাকে মোবাইল টোবাইল সব কারি নেয়, টাকা পয়সা কারি নেয়।
আপনি কি রাজনীতি করেন?
না, আমরা সাধারণ মানুষ, আমি একজন বিল্ডিং নির্মাণের শ্রমিক। আমি বর্তমান আমার কোনো কাম কাজ নাই, আমি তিন মাস থেকে ঘর ভাড়া বস্তায় দিতেছি, কোনো সময় দিতে পারি, কোনো সময় আবার ওই যে আট দশ বছর যে কাম করেছিলাম কিছু টাকা মনে করেন থুয়েছিলাম, ওইটাই ভেঙ্গি ভেঙ্গি খাওয়া নাকছি।
তো এখন এই যে দেশের যে পরিস্থিতি, যেমন দ্রব্যমূল্যের দাম কিছুটা কম আছে আমরা দেখছি, আহ, আর কি কি সমস্যা দেখছেন?
দেখেন দ্রব্যমূল্য কোন জিনিসটা কম হলো? আগে মনে করেন চাল খাসি পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা, এখন মনে করেন সত্তর আশি টাকা। কোন জিনিসটা কমলো? আপনার আগে সাত পার্সেন্টের জায়গায় পনেরো পার্সেন্ট ভ্যাট বাড়ায় দিল, তো এটা কি খুব ভালো হয়েছে? এরপরে আবার মনে করেন সাবান থেকে শুরু করি সব জিনিসের মনে করেন দাম বাড়তি, তাহলে দাম কমলো কোটাই? এরপরে আবার আগে মনে করেন সব দিকে মনে করেন আমাদের, আমরা যারা সাধারণ মানুষ ছিলাম, কর্মজীবী মানুষ ছিলাম, গরিব মানুষ ছিলাম, সবারই মনে করেন সবারই কাম কাজ ছিল। এখন তো মনে করেন কোনো কাম কাজ নাই, এক রিক্সা হ্যান্ডেল ছাড়া মনে করেন কোনো কাম কাজ নাই দেশের মধ্যে। এই জন্যই আমরা সাধারণ মানুষ মনে খুব অশান্তিতে আছি, আমরা খুব কষ্টে আছি, আমরা সাধারণ মানুষ। আর
আম- আওয়ামী লীগের সময় কি কাজ কাম বেশি ছিল?
আওয়ামী লীগের সময় সব ধরনের কাম কাজ ছিল, তার রাস্তাঘাটের, আপনার বড় বড় প্রজেক্টের, বিল্ডিং এর, সব দিকে কাম কাজ বেশি ছিল। এবং কি সারাদিন আমরা কাম কাজ করেছি, এক হাজার বারোশো টাকা পাইছি বা আটশো টাকা টাকা পাইছি। এই যে এখন আমি তিন মাস থেকে মনে করেন আইডি বেড়া বানাচ্ছি, আমাকে কেউ এক টাকা দিব? কেউই দেবো না এক টাকাও। তাহলে ওই হিসেবে আমরা বললি যে আমরা হাসিনার সময় ভালো ছিলাম
আচ্ছা, এখন যদি শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসে তাহলে কি সাধারণ জনগণ তার পক্ষে থাকবে বলে মনে করেন?
একশো পার্সেন্ট। তার কারণ আমরা যারা ভোট দেই, বড় লোক তো আর ভোট দেয় না, বড় লোক তার কেন্দ্রে যায় না। আমরা সাধারণ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ গেলে আমরা ভোট দেই, ভোট দিয়ে সরকার জয়যুক্ত করি। আমরা সাধারণ মানুষ আবার শেখ হাসিনাকে চাই।
আচ্ছা, আহ, এই যে বাংলাদেশের এখন যে শারীরিক পরিস্থিতি, আহ, এই যে প্রায় আট মাস আহ, চলে গেল, এই আট মাসে কোনো উন্নয়ন দেখেছেন?
আমরা উন্নয়নের মধ্যে দেখছি লুটপাট হবা নাকছে, রাহাজানি হবা নাকছে, চাঁদাবাজি হবা নাকছে, খুন খারাপি হবা নাকছে, বাড়ি ঘর জ্বলায় দিতে আছে। আমরা এটাই উন্নয়ন দেখছি, আর কোনো উন্নয়ন আমরা দেখি নাই। সাধারণ মানুষ আর কোনো উন্নয়ন দেখি নাই।
তাহলে আপনি কি নির্ভয়ে বলতে পারেন এই যে ছাত্র জনতার যে আন্দোলন হলো, এই আন্দোলন কি আসলে ভুল ছিল মানুষের?
দেখেন, এখন মনে হয় যারা রাজনীতি করে তাদের জন্যই ভালো হয়েছে, আর যারা মনে করেন বর্তমানে যে চাঁদাবাজি করবে নাকি লুটপাট করবে নাকি তার জন্যই ভালো হয়েছে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কোনো ভালো হয় নাই। কারণ আমাদের সাধারণ মানুষের আরো কষ্ট হয়েছে, আর এসে আরো আমাদের দুর্ভোগ বাড়ায় দিছে, আমার কর্মস্থানে আঘাত দিছে, আমাদের পেটে লাথি মারছে আর এসে আরো
তার মানে এতে আপনাদের কোনো বা সাধারণ জনগণের কোনো উপকার হয়নি?
কোনো উপকারই হয় নাই।
কাদের উপকার হয়েছে?
এটা যে তো বললামই, যারা ধরেন এই যে সার্জিস আলম খান, তারপরে আপনার হাসনাত আব্দুল্লাহ খান, ওরা আগে দেড়শো টাকা দামের গেঞ্জি কিনে হবে নাই, ওরা এখন মনে ওরা এখন বিমান দিয়ে প্রস্রাব পায়খানা করে, তাহলে বুঝেন না কাদের ভালো হয়েছে। আর যারা বর্তমানে যে স্বাধীনের কথা কয়ে লুটপাট করবে নাকি, চাঁদাবাজি করবে নাকি, ধর্ষণ করবে নাকি, এর এদের জন্যই ভালো হয়েছে, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কোনো ভালো হয় নাই, সাধারণ মানুষের ক্ষতি হয়েছে। আমরা আগে একশো গুণে ভালো ছিলাম, হাজার গুণে ভালো ছিলাম, আমরা ওই জন্য সাধারণ মানুষ চাই আছে না আবার আসুক, আসি দেশ পরিচালনা করুক, তাহলে সে আমরা সাধারণ মানুষ শান্তিতে থাকবো।
এখন সাধারণ জনগণ হিসাবে আপনি এই পরিস্থিতিতে কি চাচ্ছেন? এখন দেশের পরিস্থিতিতে কি চাচ্ছেন?
এখন তো যে পরিস্থিতির মধ্যে আছে বাংলাদেশ, এখন ভয়াবহ অবস্থার মধ্যে আছে। এখন বর্তমান যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীও মনে করেন এই সন্ত্রাসী করে জন্য ভয় পাইতেছে, তার কারণ সবার হাতে হাতে আপনার আর্মি অস্ত্র পৌঁছেছে, সব ধরনের অস্ত্রপাতি মনে করেন এগোর হাতে পৌঁছে গেছে গা। এনে এই জন্য সাধারণ মানুষও ভয় পায় এদের প্রতিরোধ করার জন্য, এবং অন্যান্য দল যে আছে এরাও ভয় পায়, তার কারণ এরা বাংলাদেশকে অরাজক করার জন্য, ধ্বংস করার জন্য এরা এই ফায়দাটা করেছে। তার কারণ এই আন্দোলন কোনো কোটা আন্দোলন ছিল না, এটা এটা ছিল সন্ত্রাসী আন্দোলন। তার কারণ যারা এই আন্দোলন করেছে তারা কিন্তু বলেছে যে বর্তমান পরিস্থিতি মনে করেন ওরাই ভালো আছে, কিন্তু আমরা সাধারণ মানুষ ভালো নাই।
আচ্ছা, এখন দেশের এই যেটা হয়েছে সেটা তো মানতে হবে, এখন কি হলে সাধারণ জনগণের ভালো হবে বলে মনে করেন?
আমরা চাই ডঃ ইউনুসের কাছে চাই আপনারা দেশ সংস্কার করেন, ভালো করে করেন, যারা চাঁদাবাজি করবেন একসে, যারা লুটপাট করবেন একসে, এদেরকে কঠোর পদক্ষেপ নেন, তাহলে সেন আমরা সাধারণ মানুষ ভালো থাকবো। আর যারা এই আন্দোলন সাথে জড়িত ছিল, ধরেন এই যে আসিফ নাকি কেরা জানি, এরা কিন্তু বলছে যে আমরা যদি যদি মনে করেন যে পুলিশকে যদি না মারতাম, সাধারণ মানুষকে যদি না মারতাম, তাহলে এই আন্দোলন সফল হতো না। বা এই যে হাজার হাজার পুলিশ মারলো, এই হাজার হাজার লোক যে ক্ষতিগ্রস্ত হলো, তাহলে কোন লাভ হলো? লাভ হয়েছে তা করেই যারা এই যে লুটপাট করবে না, চাঁদাবাজি করবে না।
এখন বেশি প্রভাব খাটাচ্ছে কারা, ছাত্ররা না বিএনপি?
বেশি প্রভাব আহ, খারাপ অনেকছে বিএনপির এই। ওরা সব জায়গায় মনে করেন সব দিকে ওরা জড়িত, সব দিক দিয়ে। তার কারণ ওরা ওরাই ভাগ বাটোয়ারা নিয়ে ওরা ওরাই মরবে নাকছে, ওরা ওরাই ই হবে নাকছে। তার কারণ, এ, বর্তমান পরিস্থিতি এরকমই, দেশ গ্রামে কোন, ঢাকা শহরে কোন, সব জায়গায় মনে করেন আপনার লুটপাটের পাটের রাজত্ব হয়ে গেছে গা। আমরা ডক্টর ইউনুসকে বলতে চাই, এই সন্ত্রাসীদের আপনি প্রতিরোধক প্রতিরোধ করেন এবং এই চাঁদাবাজকে, চাঁদাবাজি যারাই করে তাদেরকে আপনি ধরেন, তাহলে সে দেশ নিয়ন্ত্রণে থাকবে, দেশের মানুষ নিয়ন্ত্রণে থাকবে, এ, সাধারণ মানুষ নিয়ন্ত্রণ থাকবে।
আহ, ধন্যবাদ আপনাকে।